হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে 5000 টাকা নিয়ে। দেখি 5000 টাকা দিয়ে আজকে কত টাকা প্রফিট করতে পারি, নাকি আবার লস করে বসে থাকি। তো দেখুন, আমি আসার সাথে সাথেই দেখি মার্কেট ভালোই চলতেছে। 37, 38, 40, 43, 44, 47, 50। ওফ ও গাইস, দেখছেন 60 গুণ চলে গেছিলো। যাই হোক, 60 গুণের দিকে তাকাই আমার লাভ নাই, কারণ আমি এখন সিলেক্ট করবো কত, এখানে 1000 আর এখানে হচ্ছে 500, ঠিক আছে। তো 500 আর 1000 সিলেক্ট করে দিলাম। তো এখন আমি 500 টাকা মেরে দেবো। তো দেখি আজকে 5000 দিয়ে 10,000 টাকা লস হলে আমি এখান থেকে সোজা বের হয়ে যাব। তো বেশি লাভের দরকার নাই, বেশি লাভের করতে গিয়ে আমি আবার লস খেয়ে বসে থাকি আর কি। যাই হোক, 500 টাকা মেরে দিয়েছি। তো এখন আবার 500 টাকা মেরে দিলাম। দেখেন এখানে 1000 টাকা থেকে 500 টাকা, 2000 টাকা সিলেক্ট করে দিলাম আমি এখানে নিচে। এখানে 500 টাকা মেরে দিয়েছি। দেখি 500 টাকা দিয়ে কত টাকা করতে পারি। তো একটু যদি লাভ করতে পারি তাহলে আমি এখান থেকে বের হয়ে যাবো আর কি। যাই হোক, এখন দেখেন আমি 2000 টাকা মেরে দিয়েছি, ঠিক আছে। 2000 টাকা মারার কারণ আছে, কারণ আর ভাল লাগে না ভাই, গেমটা আর খেলতাম মনে করে না, বুঝছেন। কারণ লাভ তো বেশি দেয়, বুঝছেন না, এই জন্য ভাল লাগে না। মানে মন চায় যে আরও লাভ দিত, আরও কোনো গেম থাকতো যে ওইটার ভিতরে বেশি লাভ দেয়, তো এই জন্য ভালো হইতো আর কি। তো দেখতেই পারতেছেন এটা 3 গুণ গেছিলো, আমি 3 গুণে গেলাম, যাওয়া কিন্তু উঠাই ফেলি, আমার জন্য কিন্তু ভালো হয়। আমি 8000 টাকা করে ফেলি, ঠিক আছে। তো 10,000 15,000 করতে পারলে আজকে মার্কেট থেকে চলে যাব, সোজাসুজি সোজাসুজি চলে যাব, ঠিক আছে। যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে আপনার কাছে ভিডিওটি কেমন লাগে, অথবা আপনি কি কোনো বিপদে আছেন, যে এমন কোনো বিপদে আছেন কোনো যে আপনি অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, এরকম কোনো বিপদে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই দিয়ে বলে দেবো, ঠিক আছে। তো দেখেন হোকামারা সারা 2000 টাকা মাইরা কিন্তু এখানে লস একটা খাই। তো আবারও 2000 টাকা মেরে দেই, লস যেহেতু খাইতেছি লস কিন্তু উড়াদুরা খাবো, দরকার পড়লে আরও খাবো, লস কিন্তু আজকে খাবোই খাবো, ঠিক আছে। <laughs> দেখতেই পারতেছেন আমি যদি আরেকটা লস করে বসে থাকি তাহলে কিন্তু আমার ব্যালেন্স কিন্তু কমে যাবে। তো এই জন্য আমি 4000 টাকাই আমার যথেষ্ট, আমি 8000 টাকা করে ফেলি আর কি। এখন আমি সিলেক্ট করব কত করে, 200 আর 500, ঠিক আছে, 300 আর 500 করে সিলেক্ট করে দিলাম। তো এটা দিয়ে আজকে খেলবো। তো উপরে একটু কমাইলে, ঠিক আছে, উপরে একটু কমাই নেই, 100 টাকা এবং 300 টাকা, ওইটা দিয়ে আজকে খেলবো আর কি। তো দেখেন এখানে 300 টাকা মেরে দিয়েছি, মার্কেট বুঝে আর কি। যদি মার্কেট ভালো না যায় তাহলে কিন্তু আমি ক্যান্সেল করে দেবো, ঠিক আছে। আমি কিন্তু ক্যান্সেল করার জন্য জম, ঠিক আছে। যাই হোক, বুঝতে পারলেন যে আমি আসলে কেমন খেলোয়াড়, আমি কত প্রফিট করে থাকি। তো দেখেন কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন, অনেকে অথবা দেখতেছেন অথবা বুঝতেছেন। যাই হোক, এখন আমি 100 টাকা 100 টাকা এবং 300 টাকা মেরে দিয়েছি, দেখি মার্কেট আসলে কেমন চলে। যাই হোক, মার্কেট আশা করি ভালো চলবে, কারণ আমি যদি ভালো চালাইতে পারি মার্কেট অবশ্যই ভালো চলবে, এটাই হলো মূল কথা। তো কথা বেশি দেরি না, কথা বেশি না বলে আমার মনে হয় যে আমি গেমের ভিতর ফোকাস দেওয়া দরকার, কারণ আমি হচ্ছি সরকার, সরি সরকার না, আমি মুদি, মুদিও না, আমি কেন মুদি হতে যাব, আমি হচ্ছে সরকার, বিয়া করার দরকার। বিয়া কিন্তু এখন দিত না, কারণ আমি ছোটো। তো যাই হোক, ফানি মোডে আসি এখন, এই জন্য ফানি ফানি কথা বলতেছি, কিন্তু লস একটা খাইলে কিন্তু আমার মুড খারাপ হয়ে যাইব, আমার মন মেজাজ ভালো থাকবে না। তো যাই হোক, এখানে দেখুন আমি 600 টাকা এবং 200 টাকা প্রফিট করে ফেললাম এক মাইরে। তো দেখেন আবারও আমি সিলেক্ট করে দিলাম দোনোটার ভিতরে। তো 2 গুণ 3 গুণ গেলে আমি তুলে ফেলবো, কারণ আমার লাভের বেশি দরকার নাই ভাই। আমার লাভ দরকার কত জানেননি? আমার লাভ হওয়ার দরকার হয়েছে 10,000, 15,000 কইরাম 10,000 টাকা লাভ হইব, ঠিক আছে? তো এরকম হইলে হইব। হ্যাঁ, এরকম করলে হোক আমারা সারা, আমার দরকার হোক আমারা সারা দা হোক, আর 1000 টাকা মারিয়া দিছি, ঠিক আছে? 1000 টাকা মারিয়া দিছি, ঠিক আছে? মাথা ঠিক নেই তো, বুঝেন না, লস টস খাইলে মাথা ঠিক থাকে না। তো এটাই হলো মূল কথা আর কি। যারা গেম খেলে তারা কিন্তু মাথা ঠিক থাকে না, বুঝছেন? তো যাই হোক, প্রফিট করে নিলাম 2000 টাকা, 9000 টাকা কিন্তু হয়ে গেছে। আমার টার্গেট হচ্ছে 15,000, ঠিক আছে? 15,000 টাকা হচ্ছে টার্গেট। তো উপরে সিলেক্ট করে দিলাম আমি 3000 টাকা, সরি 5000 টাকা সিলেক্ট করে দেন, 5000 টাকা সিলেক্ট করে দিলাম। এরপর এবার 5000 টাকা মাইরা দেবো। আমি কিন্তু বড় বড় খেলোয়াড়, এই জন্য বেশি বেশি করে মারি, এরপরে কিন্তু মাইরা সিরা হোক আমার আরই খাই, ঠিক আছে? তো দেন এখানে 100 টাকা মেরে দিলাম। 100 টাকা মারার কারণ হইতেছে অনেকক্ষণ ধরে মার্কেট কিন্তু ভালো চলতেছে, আবার মাইদি দিয়ে খারাপ চলতেছে। তো এখন মার্কেটটা ক্লিয়ার কিনা এখন দেখবো, সেটাই দেখার পর মার্কেট তো ক্লিয়ার না। আচ্ছা যাই হোক, 5000 টাকা মাইরা দিছি, ঠিক আছে? 2 গুণের বেশি গেলে আমি এটা রাখতাম না। 5000 দিয়ে আমার টার্গেট হয়েছে 10,000, তো 10,000 গেলে আমি তুলে ফেলবো। 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ, প্লিজ ভাই 2 গুণ যা, এবার 2 গুণ যা প্লিজ, এবার যদি 2 গুণ যাস আমি তোর 200 টাকা দেবো। এই ঠিক আছে ভাই, সারবো। 11,000 টাকা প্রফিট হয়ে গেছে, 15,000 টাকা কিন্তু প্রফিট করে নিলাম এখান থেকে, দেখতেই পারতেছেন একবারে কম সময়ের মধ্যে কিন্তু 15,000 টাকা প্রফিট করে নিলাম। তো অনেকে বলেন যে ভাই এটা থেকে প্রফিট হয় না, শুধু শুধু পড়ে থাকি। আসলে এটা হচ্ছে ভুল কথা, আপনি যদি ভালোভাবে খেলতে পারেন তাহলে অবশ্যই প্রফিট করতে পারবেন, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন এখন আবার মেরে দিলাম 100 টাকা, কারণ আমি যেহেতু আমি প্রফিট করে ফেলেছি তো আমি আর <coughs> লসটা করতে চাই না আর কি। <coughs> তো আমি কিন্তু অনেকদিন ধরে অসুস্থ, এই জন্য আমি <coughs> কাশি দিতেছি। দেখেন আবারও 200 টাকা পেয়ে গেছি। তো যাই হোক, 15,000 টাকা যেহেতু হয়ে গেছে, আমি বলছিলাম যে 15-20 হাজার হইলে আমি মার্কেট থেকে বাড়ি যাবো। তো আসলে এটা ঠিকই বলছি। এখন আমি 3000 টাকার একটা মাইরা চলে যাবো, আর মার্কেটটা দেখে লই, আমি মার্কেটটা দেখার পরে আমি চলে যাইতেছি আর কি।
চলে যাইব না কি করব, মার্কেট তো আর সবসময় ভালো থাকে না। দেন এখন আমি 100 টাকা মাইরে দিছি মার্কেটটা দেখার জন্য। মার্কেটটা দেখার পর কিন্তু আমি অবশ্যই অবশ্যই আমি এখান থেকে বের হয়ে চলে যাব, কারণ আমার প্রফিট কিন্তু অলরেডি আমার হ্যাঁ প্রফিট হয়েছে কত, 10,000 টাকা, 5,000 টাকা যেতে গিয়েছিল। আচ্ছা ঠিক আছে, 3,000 টাকা মাইরে দিছি, 3,000 টাকা মাইরে দিছি। এটা হচ্ছে শেষ খেলা, শেষ খেলা খেললে আমি চলে যাইতেছি। প্রফিট হোক আর লস হোক ওইটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে 2 গুণ গেলে আমি তুইলা ফেলবো। 12,000 আছে ব্যালেন্স, দেখছেন দেখছেন দেখছেন। আচ্ছা যাই হোক, আমি প্রফিট কিন্তু করে ফেলছি 6,000, ঠিক আছে। 19,000 হয়েছে, 19,000 হয়েছে। আমার মনে হয় যে 20,000 করা উচিত, তো এই জন্য 100 টাকা মেরে দিয়েছি। 100 টাকা দিয়ে এখন টার্গেট হচ্ছে 1,000, 1,000 করে কিন্তু আমি এখান থেকে বের হয়ে যাব চইলা, ঠিক আছে। হ্যাঁ এখন 1,000 হইলে হইতো না, 2,000 প্রফিট লাগবো। তো 2,000 প্রফিট যত পর্যন্ত না হইব ততক্ষণ পর্যন্ত আমি আসি আর কি। আবার যতগুণ লাগে ততগুণই আমার কোনো সমস্যা নাই, আপত্তি নেই আমার। 2 গুণ 3 গুণ 5 গুণ যাই লাগুক, আমার 1,000 হইতে হইব, সেইটাই হচ্ছে মূল কথা, ঠিক আছে। এটা লস খেলেও আমার সমস্যা নাই, কারণ আমি 18,000 টাকা করে ফেলছি, ওইটা কোনো সমস্যা নাই আমার কাছে। মূল কথা হচ্ছে এটা যদি আমার 700 1000 1000 যায়, 1000 যায়, 1000 যায়, 1000 যা ভাই, 1000 যা, 1000 যা, আরেকটু যা, হ্যাঁ ঠিক আছে। তো দেখেন 20,000 টাকা কিন্তু প্রফিট করে নিয়ে গেলাম। তো আপনাদেরকে যেভাবে বলছি সেভাবেই কিন্তু করে ফেলছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।